জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সামনে কন্যা রাশি জাতক জাতিকাদের রাশি ফল এবং কন্যা রাশি জাতক জাতিকাদের এই মাসটা কিভাবে আপনারা বিলম্ব করবেন বা আপনাদের কি কি অসুবিধা হতে পারে বা আপনাদের কোন জায়গায় বাধা বিঘ্ন আছে, কিভাবে সাংসারিক অশান্তির থেকে মুক্তি পাবেন, কর্মক্ষেত্রে কিভাবে আপনারা মানে সতর্ক থেকে কর্মটাকে আর কি আগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সবার সঙ্গে একটা মিল মহব্বত ভাবে আর কি আপনারা সুস্থভাবে চলতে পারবেন, সেই বিষয় নিয়ে আলোচ্য। এবং আলোচনার সর্বলাস্ট আর কি এই কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ দিকটা কি, সেটাও বলে দেওয়া হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য ছোট্ট একটা টিপসও আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন এবং সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য আমার বেল আইকনটাকে ক্লিক করে আপনারা সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যই আমার সঙ্গে থাকবেন এবং ভবিষ্যতে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় বা ছোটোখাটো অসুবিধা হলে নিজেরা কি করে ট্যাকেল করবেন সেই ব্যাপারটা নিয়েই আলোচনা। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন এবং হচ্ছে আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমার হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ফোন করে আমার সঙ্গে কথা বলে নেবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। জয় মাতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে নিজের কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং কন্যা রাশি জাতক জাতিকারা মানে আপনারা কর্মের মধ্যে ব্যস্ত থাকা সত্ত্বেও আগে আপনাদের শরীরের প্রতি খুব দৃষ্টি দেওয়া প্রয়োজন এবং হচ্ছে আপনাদের এই ব্যস্ততার মধ্যেও খুব সতর্কভাবে কাজকর্মটাকে আগিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং নিজে সর্বোপরি সতর্ক থাকার চেষ্টা করবেন। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আপনাদের কিন্তু খুব একটা ইসের দিকে দেখা যাচ্ছে যে যেচে যদি আপনি কেউকে পরকে যদি উপকার করতে যান তাহলেই কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়ে যাবেন। সেই জন্য কন্যা রাশি জাতক জাতিকাদের সবার আগে এটা বলা যাচ্ছে, কেউকে কোনো যেচে টাকা ধার দেওয়া যাবে না বা যেচে কেউকে হেল্প করতে গেলেই আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। সেই জন্য নিজে সতর্কও থাকুন এবং যেচে কেউকে উপকার করার চেষ্টা করবেন না।
এবং কন্যা রাশি জাতক জাতিকাদের আপনাদের একটা খুব ভালো সুযোগ এবং ভালো সময় এসছে। আপনারা যদি নতুন কোনো বাড়িঘর নির্মাণের জন্য যদি প্রচেষ্টা করে থাকেন তাহলে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা হয়তো আপনার হাতে গচ্ছিত কিছু অর্থ আছে বা আর কিছু অর্থ দিয়ে আপনারা কিন্তু এই নতুন বাড়ির শুরুয়াত করার একটা চেষ্টা করতে পারেন, তাতে কিন্তু কোনো বাধা বিঘ্ন আসবে না। এইটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসছে আপনাদের। যদিও একটু যদি আপনাদের কোনো ধার দেনা করতে হয় তাহলে আপনারা মন খুলে নেমে পড়ুন, দেখবেন যে এই সুবর্ণ সুযোগটা আপনার কার্যকারী লেগে যাবে।
আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে।
এবং একটা কথা বলছি, কন্যা রাশি জাতক জাতিকাদের যেরকম বাড়ি ঘরের একটা চিন্তা ভাবনা করছেন, সেখানটায় কিন্তু একটা জিনিস হচ্ছে কি, আপনাদের কিন্তু আত্মীয় স্বজনের দ্বারায় কোনো একটা মানসিক চাপের মুহূর্তে পড়ে যেতে পারেন এবং আত্মীয় স্বজনের দ্বারায় অমলিক হতে পারে বা হচ্ছে কোনো ছোট্টখাট্ট কটু কথাবার্তা, ঝগড়াঝাটি, অশান্তি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য আপনারা যতটা পারবেন আত্মীয় স্বজনের থেকে একটু ডিটাচ থাকবেন বা অ্যাভয়েড করে চলবেন, তাতে দেখবেন যে আপনার সামনে কোনো সমস্যা আসার কোনো সুযোগ থাকবে না। এবং একটা কথা যেটা বলছে যে আপনি নতুন কোনো কাজকর্ম, যেরকম নতুন একটা ব্যবসা বাণিজ্য বা নতুন কোনো একটা বাড়ি ঘর করার চিন্তা ভাবনা করছেন, সেখান থেকে দেখবেন যে আপনার খুব কাছেরই নিজের আত্মীয় স্বজনের থেকে একটা বাধা বিঘ্ন আসবে। সেই বাধা বিঘ্নটাকে আপনাকে কাটিয়ে কিন্তু দেখবেন যে পরের মানুষ আপনাকে এই বাড়ি ঘর করার জন্য আপনাকে সহযোগিতা বা হেল্পের একটা দিক দেখাবে, কিন্তু আপনার আত্মীয় স্বজনের মধ্যে থেকেই এই বাড়ি ঘর করাতে একটা বাধা বিঘ্ন আসার সম্ভাবনা দেখা দেবে। সেই জন্য আপনাকে খুব ঠান্ডা মাথায়, খুব সুস্থ মাথায় আত্মীয় স্বজন বা পাড়া পড়শিকে খুব সুন্দরভাবে বুঝিয়ে এবং তার সঙ্গে ভালো ব্যবহার রেখে আপনার কিন্তু সামনে আগিয়ে যেতে হবে। এবং আপনার যে মনস্কামনা যে আপনি একটা নতুন বাড়ি করবেন বা একটা দোকান বা একটা ব্যবসা স্থল করবেন, সেটাকে খুব আস্তে ধীর মস্তিষ্কে সবাইকে বুঝিয়ে নিয়ে আপনি করতে থাকুন, নিশ্চিত দেখবেন 100% আপনার ফল নিশ্চিত পাবেন।
কন্যা রাশি জাতক জাতিকাদের এবছরে পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ দেখা দিচ্ছে।
এবং কন্যা রাশি জাতক জাতিকাদের এই যে কন্যা রাশি জাতক জাতিকাদের এই যে সময়টা চলছে, এই সময়টা কিন্তু আপনাদের খাদ্য খাবারের তালিকায় একটু কিন্তু খুব সতর্ক থাকতে হবে। এবং আপনারা যে পরিমাণে জলটা পান করছেন সেই জলটাকে বিশুদ্ধ জল পান করতে হবে। এবং খাদ্য খাবার খাওয়ার আগে আপনারা কিন্তু খুব চিন্তা ভাবনা করে খাবার দাবার করবেন। কারণটা কি, কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রচন্ড পরিমাণে পেটের সমস্যার জন্য কর্মে বাধা বা যে কোনো কারণে পেটের সমস্যার জন্য যে কোনো শুভ কাজেও কিন্তু আপনার বাধা আসার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য খাদ্য খাবারের তালিকা থেকে আপনি খুব চিন্তা ভাবনা করে খাবেন এবং জলটাকে বেশি করে খাবেন, যাতে আপনার পেটের প্রবলেমটার জন্য আপনার বড় কোনো কাজের জন্য যেন বাধা বিঘ্ন না আসে, এই কামনা। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যেরকম আমি একটা কথা বলছি, পেটের সমস্যা দেখা দেবে, সেই পেটের সমস্যার সঙ্গে কিন্তু আরো কাজকর্মের এতটা গতি বেড়ে যাবে, সেই কাজকর্মের গতির সঙ্গে কিন্তু আরো শারীরিক অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য একটু সতর্কভাবেই করতে হবে। কারণটা কি দেখুন, আপনি কায়িক পরিশ্রম করলেন, কিন্তু সেই পরিশ্রমের ধনটা যদি আপনার মানে ডাক্তারের পিছনে চলে গেল বা অর্থ যদি ব্যয় হলো, সেই জন্য কাজের পিছনে কাজের সঙ্গে সতর্ক থেকেও যাতে আপনি ডাক্তারের দিকটা যেন আপনার অর্থ ব্যয়টা যেন না হয়, সেই জন্য কিন্তু এই জিনিসটা মাথায় রেখে কিন্তু কর্মের দিকে আগাতে হবে। না হলে কিন্তু আপনার শারীরিক অসুবিধার জন্য ডাক্তারের পিছনেও কিন্তু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই যে সময়টা চলছে, জাতক হন জাতিকা হন, যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু বিবাহের জন্য আপনারা কথাবার্তা আগিয়ে যেতে পারেন এবং বিবাহের জন্য আপনারা কিন্তু সামনে আগাতে পারেন। এটা কিন্তু বিবাহের জন্য কন্যা রাশি জাতক জাতিকাদের এই 2025 সালটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। কন্যা রাশি জাতক বা জাতকিয়াদের যদি আপনাদের মধ্যে কেউ যদি কোনো যদি লটারি যোগ বা কোনো সংখ্যা তথ্য দিয়ে যদি কোনো আপনাদের সামনে আগানোর চেষ্টা থাকে বা আপনাদের নসিবটাকে চেষ্টা করার চিন্তা করেন, তাহলে আপনারা দেখবেন যে 64 মানে 64 নাম্বার আপনাদের কিন্তু এই কন্যা রাশি জাতক জাতিকাদের এই বছরের জন্য বা এই মাসের জন্য কিন্তু 64 ডিজিটটাকে আপনারা ইউজ করতে পারেন। আগে দেখা গেল সংখ্যাটা 64 এবং লাস্টেও সংখ্যাটা কিন্তু 64 দিয়ে আপনারা যে কোনো চেষ্টা করতে পারেন। দেখবেন যে হয়তো আপনারা দু একবার যদি চেষ্টা করেন, নিশ্চিত আপনার কিন্তু সামনে আপনাদের খুব শুভ ফল আসার সম্ভাবনা আছে, এই কামনাই করছি। সেই জন্য কোনো খেলা হোক বা যে কোনো ধরনের সংখ্যাতত্ত্ব ব্যাপার যদি থাকে, 64 নিয়ে আপনারা আগাতে পারেন। কন্যা রাশি জাতক জাতিকাদের দিকটা হচ্ছে দক্ষিণ দিক। আপনারা যে কোনো জায়গায় বেরোনোর আগে দক্ষিণ মুখ হয়ে বেরোবেন এবং বাড়িতে যদি দক্ষিণ মুখ যদি থাকে বা দক্ষিণ দিক থেকে আপনারা যাওয়ার স্টার্ট করবেন, তাতে দেখবেন যে আপনার কিন্তু খুব ভালো হবে।
এই কামনাই করছি। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যারা হচ্ছে নতুন বাড়ি করার আর কি চেষ্টা করছেন, যদি আপনার বাড়ির পজিশন যদি দক্ষিণ দিকে মুখ করা না থাকে, মানে পজিশনটা যদি দক্ষিণ মুখ না করার থাকে, তাহলে পূব মুখ বা অন্য কোনো মুখ করলে ছোট্ট একটা দরজা, যদি পিছন সাইডটাও দেখা গেল আপনার দক্ষিণ দিকে রাস্তা নেই, তাহলে ছোট্ট একটা দরজা বানালেও বানাবেন, সেই দরজাটা ইউজ না করলেও আপনারা কিন্তু একটা দক্ষিণ মুখ দরজা করবেন। তারপরে আপনি পূব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানটাই কেন আপনি দক্ষিণ বানান, দরজাটা বানান, কিন্তু দক্ষিণ মুখে একটা দরজা, আপনার ছোট্ট একটা দরজা হলো কৃত্রিমভাবে আপনাকে বানিয়ে রাখবেন, দেখবেন সেই বাড়িতে আপনার কিন্তু খুব ভালো, মানে সেই নতুন যে বাড়িটা বানাবেন সেই বাড়িতে দেখবেন আপনার আয় উন্নতি এবং সাংসারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে, এই কামনাই করছি। কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে শুভ কালার হচ্ছে সবুজ, এটা হচ্ছে সবুজ কালারটা আপনারা ইউজ করবেন। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যদি আপনাদের পেটের প্রবলেম বা কোনো রকম শারীরিক কোনো অসুস্থতা দেখা দিচ্ছেন, তাহলে সবুজ ঘাসের উপরে আপনারা তৃণ, সবুজ যে তৃণ ঘাস আছে, দুব্বা ঘাস বা এমনি রাস্তার পাশে বা আপনার বাড়ির আশপাশে সেই সবুজ ঘাসের উপর দিয়ে আপনারা চলাফেরা করবেন, তাতে দেখবেন আপনার মন মানসিকতা এবং আপনার শারীরিক অসুস্থতার অনেকটাই আর কি অনেকটাই ভালো দেখা যাবে এবং ডাক্তারের খরচাটাও আপনার কমে যাবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে শুভ স্টোন বা শুভ রত্ন হচ্ছে পান্না। আপনাদের যদি বিবাহতে কেউ যদি কোনো অসুবিধা থাকে, তাহলে আপনারা কোণে আঙুলে পান্নাটাকে ইউজ করতে পারেন, কারণ পান্নাটাকে ইউজ করলে নিশ্চিত দেখবেন যে আপনার যদি বিবাহতে কোনো বাধা বিঘ্ন থাকে, তাহলে আপনারা নিশ্চিত পান্না ব্যবহার করলে আপনাদের কিন্তু অসুবিধাগুলো কেটে যাবে। এবং যদি কন্যা রাশি জাতক জাতিকাদের যদি কেউ যদি কোনো মাঙ্গলিক দোষ থাকে, তাহলে নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেখবেন আমার ফোন নাম্বারটা চলছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করে যদি মাঙ্গলিক, কারণটা কি প্রত্যেক মাসেই আমার মাঙ্গলিক কাটানো হয়, আমার বাড়িতেই মাঙ্গলিক কাটানোর জন্য যজ্ঞের স্থান আছে। আপনারা যদি কেউ যদি মাঙ্গলিক হয়ে থাকেন, তাহলে আমার ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাড্রেস, বাড়ির ঠিকানা কমেন্ট বক্সে লিখে আপনারা আমাকে পাঠাতে পারেন, এই কামনাই করছি। ভিডিওটার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার ধন্যবাদ এবং সবাই আমার সঙ্গে থাকবেন। এইভাবে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সবার কাছে পাঠানোর জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, তাহলেই না সুশান্তদা আপনাদের নতুন নতুন কিছু টিপস নিয়ে আসার জন্যই চেষ্টা করবে। আপনারা আমাকে আনন্দ দিলে আপনাদেরও সমস্যার জন্য আমি সর্বদাই আছি, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।